শিলিগুড়িতে 24 ঘণ্টার বন্ধের প্রভাব, বন্ধ রেগুলেটেড মার্কেটের মাছের আড়ত। বিশ্ব হিন্দু পরিষদের ডাকে সোমবার সকাল থেকে শিলিগুড়িতে পালিত হচ্ছে 24 ঘণ্টার বন্ধ। এর জেরে শহরের বিভিন্ন প্রান্তে স্বাভাবিক জনজীবন ব্যাহত হয়েছে। বিশেষ করে শিলিগুড়ির অন্যতম গুরুত্বপূর্ণ পাইকারি বাজার, নিয়ন্ত্রিত বাজার আজ সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। সকালে বাজারে গিয়ে দেখা যায়, মাছের আড়ত সহ সমস্ত দোকানপাটের ঝাঁপ নামানো রয়েছে। ব্যবসায়ীরা জানিয়েছেন, বন্ধের কারণে নিরাপত্তার স্বার্থে তারা দোকান খোলেননি। অনেকেই বলেন, তারা আগাম সতর্কবার্তা পেয়েছিলেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিয়েছেন। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে বন্ধের মূল কারণ হিসেবে সম্প্রতি ঘটে যাওয়া একাধিক ঘটনার প্রতিবাদ এবং হিন্দু স্বার্থ রক্ষার দাবিকে সামনে আনা হয়েছে। সংগঠনের নেতারা জানিয়েছেন, বন্ধ শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছে এবং সাধারণ মানুষের সহানুভূতি রয়েছে তাদের সঙ্গে। এদিকে প্রশাসনের তরফে শহরের বিভিন্ন জায়গায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। শিলিগুড়ি থানার এক আধিকারিক জানিয়েছেন, পরিস্থিতি শান্তিপূর্ণ রয়েছে, তবে কেউ আইন হাতে নিলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় বাসিন্দারা বন্ধের কারণে কিছুটা অসুবিধার মধ্যে পড়লেও কোথাও থেকে কোনো অপ্রীতিকর ঘটনার খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি।
কিন্তু আপনাদের একটা জিনিস দেখতে লাগবে, প্রচুর হিন্দু মেয়ের বিয়ে আছে, এবার যারা বিয়ের কার্ড নিয়ে আসবে, অন্তত তাদেরকে তো আপনাদের এটা দেখতে লাগবে, কেন যেহেতু এটা হিন্দু ব্যাপার, হিন্দুদেরকেও আপনাদের দেখতে লাগবে, তার বাড়ির মেয়ের যাতে বিয়েটা না আটকায়।
পরিষদের ডাকে যে 24 ঘণ্টা বন্ধ হয়েছে, আপনারা সবাই সেটাকে সমর্থন করছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, সমর্থন করছি বলেই তো বন্ধ আছে এবং বন্ধ সবাই সবাই বন্ধ করে রেখেছে। আমাদের বোধহয় মাছ বাজারে এরকম বন্ধ আগামী দিন বোধহয় খুব কম দেখা গেছে। আজকে সবাই একমত এবং এই ব্যাপারে সবাই এই জিনিসটাকে সমর্থন করছে বলেই বন্ধ আছে।
আপনার নাম এবং পরিচয়?
আমরা শিলিগুড়ি হোলসেল ফিশ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক।
ধন্যবাদ।